বন্ধুরা দেখেন, এই যে একটা দুতরা, হ্যাঁ, তো এই দুতরাটা আপনারা কিভাবে কন্ট্যাক্ট করবেন? তো আমি একটা ইউটিউব চ্যানেলে ভিডিও দেখে আমি অর্ডার করেছি। তো এম এন প্লে চ্যানেলের নামটা, তো দোতরা টিপস দিয়ে থাকে, তো আপনারা সেখানে শিখতেও পারেন, অর্ডার করে মাল নিতেও পারেন। তো ডিসক্রিপশনে নাম্বার দেওয়া থাকবে, আপনারা সেখানে কন্ট্যাক্ট করবেন, বা সরাসরি আমার চ্যানেলে কমেন্ট বক্সে আপনারা কমেন্ট করলে আমি কন্ট্যাক্ট করে দিতে পারি। তো আসামে হলে সুবিধা হয় আর কি, যেহেতু এটা আসাম। তো এই দুতরা দেখেন, এই দুতরাটা কিন্তু গভীরতা ছয় ইঞ্চি, হ্যাঁ, এরকমও ছয় ইঞ্চি আছে বলটা। তো এটা দুতরা, এই যে আপনারা দেখেন, এটা মোরগ ডিজাইন। তো এটাই আমি পরশু দিন নিয়ে এসেছি, একদম নিউ। তো সাথে আপনারা বেল সেল সব সহকারে পাবেন। আপনাদের যদি ভালো লাগে দোতরা তো নিয়ে আসবেন, আমার অনেক ভালো লাগে, যার মধ্যে নিয়ে এসেছি। তো দোতরা সাউন্ড কোয়ালিটিও অনেক ভালো। এটা নিম কাঠের, নিম কাঠের দোতরার সুর অনেক মিষ্টি হয়। তো আপনারা তো বুঝতেই পারছেন, অনেক মিষ্টি। তো যদি আপনাদের ইচ্ছা থাকে যে দোতরা নিব, তো আপনারা কন্ট্যাক্ট করতে পারেন। তো এই কানগুলো দেখতেছেন স্টিলের, হ্যাঁ, এটা কিন্তু মোষের শিং, এটাও মোষের শিং। তো।